হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আবারও গেলাম কান্তজির মেলাতে। এবার আমার সেকেন্ড টাইম হচ্ছে ঘুরতে যাওয়া। আর এই যে আমি ঠাকুরের সামনে আরতি করছি ধূপকাঠি জ্বালিয়ে। আর এই দিন খুবই কম ভিড় ছিল, সেদিনের মতো নয়। এই যে আমি ঠাকুরকে আরাধনা করলাম। আর এই যে আমার পাশে আমার দিদি ছিল। এই যে এখন হৃদ্যাংশীর পাপা, এই যে আমার দিদা, জামাইবাবু, আমরা সবাই মন্দিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হৃদ্যাংশীকর বাবা বলছিল যে আমার হাত ধরে থাকো, আর তাই ওর হাত ধরেই আছে। আর এদিকে মন্দিরটা সুন্দর করে সাজানো হয়েছিল। আশেপাশে লোকজন ছিল, কিন্তু খুব বেশি ভিড় ছিল না, যে কারণে আমরা খুব সুন্দর করে ঘুরতে পেরেছিলাম। আর এবার আমরা খুব তাড়াতাড়ি সকাল সকালই গেছিলাম। তারপর এই যে আমার দিদি, আমি বলতেছি কি করিস তুই এখানে, ও করছে যে আমি তোদের আগে চলে আসছি। এই যে, আর তারপর শিব মন্দিরের সামনে গেলাম। এখানে দেখি অনেক ভিড়ই ছিল, লোকজন সবাই যাচ্ছিল। তারপর এদিকটা মন্দিরের এদিকটাতেও দেখি ভালোই ভিড়। হৃদ্যাংশী, হৃদ্যাংশীর পাপা, জামাইবাবু, তারপর দিদি, ওরা সবাই দাঁড়িয়ে ছিল। আমি বললাম একটু এদিকেও তাকাও, আমি ক্যামেরা করতেছি। তারপর এদিকে আবার আমরা মন্দিরের এদিকে চলে আসলাম। আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম ক্যামেরাতে যে কতটা লোকজন কি। দিদিদেরকেও বললাম একটু তাকা। আর খুব সুন্দর ছিল। আর হৃদ্যাংশী আর ওর পাপা এদিকে, আমি বললাম তোমরা একটু আসো আমার সাথে, একটু ভিডিওতে থাকো। দিদিকে ডেকে নিলাম। আর এই যে সেই পিছনে শিব মন্দির, এদিকেও লোকজন খুব একটা বেশি ছিল না। দিদি, জামাইবাবু সবাই দাঁড়িয়েছিল, আমিও ছিলাম। আর এই যে দুই পুচ্ছি ছবি দেওয়ার জন্য, ছবি তোলার জন্য আর কি পোজ দিচ্ছিল যে কিভাবে কে কত সুন্দর ছবি তুলতে পারে। তারপর আশেপাশে তো লোকজন ছিলই, সবাই যে যার মতো পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য, ঘুরছিল। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমি এদিকটাতে চলে আসলাম শিব মন্দিরের। হৃদ্যাংশী হৃদ্যাংশী আর আমি এদিকটাতে এই যে একটু ঘুরছিলাম। ওর বাবাকে বললাম এদিকে একটু যাই, তখন গেলাম। তারপর এদিক সেদিক ঘুরে হৃদ্যাংশী আমার হাত ধরে বলতেছে চলো মা যাই। তারপর চলে আসলাম সে ভাইরাল চানাচুর, শাহিন গুরু ঝাল টেস্টি চানাচুরের এখানে। উনি খুব সুন্দর করে হাতের কায়দায় দারুণভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে চানাচুর পরিবেশন করছে। তখন আমরা ফের দুই প্লেট ফের অর্ডারও করেছিলাম। আর এদিকে হৃদ্যাংশী দিদিরা আমরা দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম উনি কত সুন্দর করে কি সুন্দর করে ঝালমুড়ি হাতের কায়দায় বানাচ্ছিল। বেশ ভালোই লাগছিল দেখতে। আমি ফের হৃদ্যাংশী পাবে গেলাম, দেখছো কত সুন্দর করে বানাচ্ছে। তারপর আমরা ফের দুই প্লেট অর্ডারও করেছিলাম। হ্যাঁ, ওনার তৈরিও হয়ে গেছিলো প্রায়। উনি এখন এই যে বাড়বে, দু দু প্লেট বাড়বে।
আর ওনার বাড়ার কায়দা, তারপর বানানোর ধরন খুবই সুন্দর ছিল, এই জন্য বুঝি উনি এত ফেমাস। আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, উনি কিভাবে কি করতেছিল সবগুলো দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আশেপাশে অনেকও ভিড় ছিল, সবাই দেখছিল দাঁড়িয়ে। তারপরে যে দু প্লেট বাড়তেছে, এগুলো আমাদের জন্যই। তারপর আবার চলে আসলাম খাওয়া শেষ করে যে মিষ্টির দোকানের এদিকে পায়ে হেঁটে, এদিকে যে জিলাপি কত সুন্দর গুড়ের। তারপর একটা দোলনার দোকানও ছিল, আমি একটু দেখি যাই যদি রিদ্দাংশীকে একটা দোলনা নিয়ে যাওয়া যায়। তো রিদ্দাংশী করছে মা এটা আমি নিব, ওই যে হাত দিয়ে নেড়ে দিচ্ছে। তাই বললাম আচ্ছা নিও বাবা। তারপর আমরা সুন্দর সুন্দর দোলনা ছিল, বউ দোলনাগুলোও ছিল। তারপর আমরা এদিকে আবার চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছিলো, তো রিদ্দাংশীকে খাওয়াতে হবে, সেজন্য আমরা একটা হোটেলে গেলাম, নিজেরাও নাস্তা করলাম। রিদ্দাংশীর জন্য আমি বাড়ি থেকে নুডলস রান্না করে নিয়ে গেছিলাম। তারপর দিদা, আমি, দিদি, জামাইবাবু আমরা সবাই মিলে বসে এখানে নাস্তা করলাম। রিদ্দাংশীর পাপা, এই যে আমি খাইয়ে দিচ্ছিলাম রিদ্দাংশীকে নুডলস, ও তো বাইরের খাবার কিছুই খায় না, তাই আমি রান্না করে নিয়ে গেছিলাম নুডলস। আর এদিকে আমরা মানে কি কি অর্ডার করেছিলাম, খিচুড়ি, পরোটা, দিদার জন্য মিষ্টি, তারপর হচ্ছে ডিম ভাজা, বুটের ডাল, এগুলো আমরা খেলাম। ভালোই।